প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। আজকে একটি প্রতিবেদন বা আলোচনা বলতে পারেন, আমি আসছি। আমার পাশে দেখছেন মোহাম্মদ শাহেদ আলী খান। না এসেই পারলাম না। তো আমি শাহেদ ভাইয়ের কিছু ভিডিও ইউটিউবে ইদানিং ফলো করতেছি, বেশ সাড়া পড়েছে। তো আমি শাহেদ ভাইয়ের কিছু সাক্ষাৎকার নিব, আপনারা সঙ্গে থাকবেন। একজন মোটর মেকানিক্স হয়ে কিভাবে ইউটিউবে আসলো, কেন ইচ্ছা জাগলো, সে বিষয়ে একটু জানার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম শাহেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো না ভাই?
আলহামদুলিল্লাহ। আমি তো ইদানিং খেয়াল করতেছি যে ইউটিউবে আমার ইউটিউবে আমি যখন ঢুকি তখন দেখি আপনার খাওয়ার ভিডিও, আপনি অনেক আইটেমের খাবার খাচ্ছেন।
হ্যাঁ,
তো না এসে পারলাম না যে আপনার কাছে একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, আসছেন আমি খুশি হয়েছি ভাই।
আপনি মোটর মেকানিক্স হয়ে ইউটিউবার হওয়ার স্বপ্নটা কিভাবে আপনার জাগলো, একটু খুলে বলবেন প্লিজ।
সোশ্যাল মিডিয়ার বাইরে 2020 সালের আগে আমি কিন্তু সোশ্যাল মিডিয়া সম্পর্কে অতটা বুঝতাম না। তো 2020 সাল থেকে আমি ইউটিউব ফেসবুকের সাথে জড়িত আছি। তা বিভিন্ন রকম খাওয়ার ভিডিওগুলো দেখতে আমার ভালো লাগে। আর মনে মনে একটু স্বপ্ন ছিল যে সোশ্যাল মিডিয়ায় যদি একটু কাজ করা যায়। তা আমি তো যেহেতু একটা পেশায় আছি, তো আমি চিন্তা করতেছি কি করা যায়। তা আমি তো এই বাইরে গিয়ে ভিডিও করতে পারবো না। তা আমি দেখতেছি মুকবাং ভিডিও, যারা খাওয়ার ভিডিও বানায়, কোরিয়ানরা করে, বাংলাদেশি করে। তখন আমার মনে হচ্ছে যে আমি একটি ইউটিউব চ্যানেল খুলবো এবং আমার বাসাকে আমি একটা স্টুডিও বানাবো। স্টুডিও বানার পরে আমি এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বসে আমি ভিডিও করি। আর খাবারটার আমার একটু রুচি আছে, একটু খেতে পারি ভালো, এই জন্য ভাই আমার খাওয়ার ভিডিও বানার আর কি ইচ্ছা এখন।
মানে এত টপিক থাকতে আপনি খাওয়ার ভিডিও।
হ্যাঁ, মানে খাওয়ার একটু রুচি আছে তো ভালো, আর সময় পাই না, যেটুকু পাই এই টেবিলে ভিডিও বানাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় যেটা জানতে চাই, এত খাবার আপনি কিভাবে খান?
আচ্ছা,
মানে এই যে খাবার, আসলে দর্শক কি বিশ্বাস তো করে না করলে তো এত ভিউয়ার্স আপনার হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এতগুলো খাবার কিভাবে হজম করতেছেন এটা?
মানে আমার ভিডিওর খাবারের মূল আকর্ষণ হচ্ছে কাঁচামরিচ, কোথায় গ্রিন চিলি আমি খুব পছন্দ করি। আমি অনেক আগে থেকে, আমি যখন ভাত খেতাম এবং বিশেষ করে পান্তা ভাত খেতাম, আমি 15টা 20টা করে মরিচ খেতাম আর কি, মরিচ পেঁয়াজ এগুলো খেতাম। এই জন্য আমি মরিচটা বেশি খেতে পারি। এবং কাঁচা সবজি আপনারা দেখেন অবশ্যই খাসির চর্বি খাই এবং ডিম মাংস অনেক কিছু খেতে পারি আর কি। তো রুচি আছে বেশ, এই জন্য
তো আপনি এই যে খাদ্যগুলো যে খান, এতে করে আপনার কখনো ট্রাবল হয়েছে কিনা?
না, ইনশাল্লাহ ট্রাবল হয়নি, কারণ আমি তো শুধু খেয়ে বসে থাকি না, আমি এক্সারসাইজগুলো করি, হাঁটাহাঁটি করি এবং খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমাই না, একটু ব্যায়াম করি। আবার ভিডিও বানানোর পরে সময়টা একটু ডায়েটে রাখি আর কি।
কিন্তু দেখা গেল আপনাকে কেউ অনুসরণ করে ভিডিও তৈরি করতেছে খাওয়ার না জেনে, তাদের জন্য তো সমস্যাও হতে পারে।
হ্যাঁ,
তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে এটার কোনো নিয়ম আছে কিনা, যে হঠাৎ করে কেউ যেন মানে উল্টাপাল্টা খেয়ে ফেললে দেখা গেল।
না এটা না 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 না, এটা আপনাদের ওই ওনাদের যার শরীরে যেরকম খাবার সহ্য হয় সেটুকুই খেতে হবে। এটা হচ্ছে আমি জাস্ট একটু আনন্দ দেওয়ার জন্য কষ্ট করে খেয়ে ভিডিও বানাই, তাই দেখে সবাইকে আমি খেতে বলবো না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, তাহলে ক্ষতি হতে পারে।
হ্যাঁ, ক্ষতি হতে পারে।
আচ্ছা, আপনার কাছে আরো একটা প্রশ্ন, আপনি আগামী ভবিষ্যতে আপনি কি করতে চান?
আমার ভবিষ্যৎ প্রোগ্রাম হচ্ছে আমি যদি ইনশাল্লাহ আমার ভিউয়ার্সরা, সাবস্ক্রাইবাররা, অডিয়েন্সরা যদি আমাকে একটু সাপোর্ট করে, যদি আমি চ্যানেলে উন্নত করতে পারি, তা আমি আমার একটু ক্যামেরায় উন্নত করার চিন্তাভাবনা আছে এবং আমি স্টুডিওটাকে আরও ভালো করব। এবং আমার চিন্তাভাবনা আছে, আমি এখন যেহেতু একা খাই, মাঝে মধ্যে সঙ্গে কম্পিটিশন করি, তখন আমি দুস্থদেরকে নিয়ে আমি একটা করে ভিডিও বানাবো এবং তাদেরকে খাওয়ার চেষ্টা করব এবং কিছু আর্থিক অনুদান দেওয়ার চেষ্টা করবো আর কি।
আচ্ছা, আপনার বর্তমান সাবস্ক্রাইবার কত?
আমার সাবস্ক্রাইবার 1000 প্লাস 1030 সাবস্ক্রাইবার গেইন করেছে।
আচ্ছা, আপনি আপনার চ্যানেলটি যদি মনিটাইজেশন হয়, প্রথম ইনকাম আপনি কি করবেন?
প্রথম ইনকাম, এটা তো অনেকে অনেক রকম কথা বলছে, যে অনেকে বলে এটা একটা খাসি নিয়ে আমাদেরকে সবাইকে খাওয়াইতে হবে, পিকনিক করতে হবে। তো এটা সময় হোক ভাই, অটোমেটিক জানতে পারবেন, আপনাকে অবশ্যই রাখবো সাথে।
আচ্ছা, পরিশেষে আমাদের পার্বতীপুর তথা দেশ বিদেশে যত অডিয়েন্স আছে আপনার, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
অবশ্যই আমি আপনাদের অডিয়েন্সদের, আমার যারা অডিয়েন্স আছে এবং সারা বিশ্বে যারা অডিয়েন্স আছে, ভিউয়ার্স আছে, সবার একটু আমি সাপোর্ট চাচ্ছি। কারণ শুরুতেই তো সবাই এই হুট করে আগাইতে পারে না, আর নতুন যারা তাদেরকে একটু সাপোর্ট করা অবশ্যই ভালো। আপনারা যদি একটু সাপোর্ট করেন, আপনাদের একটা ক্লিক, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করলেই দেখা যাবে যে আমি একটু উন্নত করতে পারতেছি। তা আমার তো চিন্তাভাবনার আপনারা শুনলেন চিন্তাভাবনাটা, আপনারা একটু প্লিজ আমাকে সাপোর্ট করিয়েন, তা আমি এই চ্যানেলটা একটু আগাইতে পারি আর কি।
অন্য পেশার মাঝেও যে মানুষ ইউটিউবিং করে ইনকাম করতেছে, সেটা আপনি অবশ্যই কোথাও ফলো করছেন, তাই না?
হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনিও আপনার মেকানিক্স পেশা থেকে একটা ইউটিউবার হওয়ার স্বপ্ন জাগছে, অলরেডি অনেক দূর অগ্রসর হয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখনো যারা যারা যার যে কাজে যোগ্যতা আছে, যে যেটা জানে সেই ভিত্তিতে সেই ক্যাটাগরিতে তারা চ্যানেল খুলতে পারবে কিনা, বা আপনার পরামর্শ কি, তারা কি খোলা উচিত হবে কিনা?
অবশ্যই। কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা জগৎ, এখানে কাজ না করলে বুঝতে পারবেন না যেখানকার আনন্দটা কি। আমরা যে যে পেশায় থাকি আমরা চেষ্টা করব আমাদের এলাকায় থেকে, অনেকে বেকার আছেন, অনেকে কাজ খুঁজে পাচ্ছেন না, অনেকে কাজ দেখা যাচ্ছে দিনের অর্ধেক সময় বসে থাকেন। আপনারা একটি ফোন নিয়ে আপনারা একটি চ্যানেল খুলে আপনারা বিভিন্ন রকম ক্যাটাগরি আছে, যেমন ফানি ভিডিও আছে, কার্টুন আছে, তারপরে নাটক আছে, আপনারা বিভিন্ন রকম খাবার ভিডিও, আপনারা যা যেটা টপিক পছন্দ হয় আপনারা সেটা করে একটু স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতে পারে আর কি।
না, আমি যেটা জানলাম, ফেসবুক বলেন ইউটিউব বলেন, তারা বলতেছে যে টাকা উড়ে বেড়াচ্ছে, শুধু ধরতে হবে।
হ্যাঁ
আপনার হাতে একটি অ্যান্ড্রয়েড সেট থাকলে, একটি টাচ মোবাইল থাকলে আপনি ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, ধরা সম্ভব।
কিন্তু এই যে ইনকামের যে বিষয়টা, সর্বপ্রথম ইনকাম করতে গেলে সেই যে ইউটিউব চ্যানেল করবে বা পেজ করবে, তার কি প্রয়োজন আছে?
হুম,
আমি মনে করি সর্বপ্রথম তাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে।
হ্যাঁ, ধৈর্য নিয়ে কাজ করতে হবে।
যার ভিতরে ধৈর্য নাই সে যেন ইউটিউবিংয়ে এবং ফেসবুক পেজে কোনো কাজ না করে।
না না না,
এই কাজ করতে গেলে সর্বপ্রথম তাকে একটু ধৈর্য নিয়ে কাজ করতে হবে।
ধৈর্য লাগে, ধৈর্য লাগে।
আপনার কাজের পাশাপাশি একটু ধৈর্য নিয়ে করতেছেন, অগ্রসর হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ্যানেলের আগামীর ভবিষ্যৎ সুন্দর ও সমৃদ্ধময় হোক, এই শুভকামনা করি। আমার নিউজ বাংলা পেজ টিভি এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার অডিয়েন্সের যারা আছে, আমার অডিয়েন্স, তাদের জন্য আপনি একটু কিছু বলেন।
আমার বড় ভাই হেলাল ভাইয়ের যারা অডিয়েন্স আছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আমাকে যদি আপনারা ভালো মনে করেন, আমার যারা অডিয়েন্স হেলাল ভাই আছেন, আমাকে যারা চেনেন এবং না চেনেন, আপনারা সবাইকে আমার অনুরোধ থাকবে হেলাল ভাইয়ের পাশাপাশি আমাকে একটু সাপোর্ট করবেন। কারণ পার্বতীপুর সহ উত্তরবঙ্গের মধ্যে আমার স্বপ্ন, আমি একটি ইউটিউবার হওয়ার চিন্তা ভাবনা করি আর কি। আল্লাহ যদি আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, আল্লাহ ইনশাল্লাহ আমাকে সফল করবে ইনশাল্লাহ। আপনারা একটু আমাকে সাপোর্ট করিয়েন।
আচ্ছা শাহেদ ভাই, আপনি কি অলরেডি তো জানেন যে আমার ইউটিউব থেকে আমি ইনকাম করতেছি?
হ্যাঁ জানি ভাই।
প্রিয় দর্শক, আমি যতটুকু করে আমি একটু ইনকাম করতেছি এবং পেজে আর্নিং হচ্ছে, পেজে সবেমাত্র টাকা শুরু হয়েছে আসা। তো আসলে আমিও চাই আপনারা ইউটিউবিং যারা করবেন তারা অবশ্যই তাদের ধৈর্য থাকতে হলে কোনো দিন কোনো ফল সুফল আসবে না, অধৈর্য হলে চলবে না। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পাশাপাশি সে বিষয়টা জানাচ্ছি, আমি যতটুকু জানি, আসেন আমরা আপনাদের হেল্প করব। আমি যতটুকু জানি ততটুকু শেখানোর চেষ্টা করব, কিন্তু এখনও যে সব কিছু জানি তা নয়, তারপরও ইনকাম করতেছি ইউটিউব থেকে, পেজ থেকে। শাহেদ ভাইও এই পথে চলে আসছে। তো আপনারা যারা করতে চান সৎ মনোভাব নিয়ে এগিয়ে আসেন। যেটা পারবেন না, জানবেন না, আমাকে বলবেন, শাহেদ ভাইকে বলবেন, আমরা যতটুকু জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করব। পরিশেষে সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্রতিভাবান কেউ ব্যক্তি থাকলে যে কোনো বিষয়ে আমাদেরকে বলবেন, তার কন্টেন্ট তৈরি করার জন্য আমি হেলাল ছুটে যাব। যেমন শাহেদ ভাইয়ের চলে আসছি, উনি দারুণ একটি প্রতিভা তৈরি করেছে, সাইকেল মেকানিক্স থেকে আজকে ইউটিউবারের পথে চলে আসছে, জ্ঞান করছে মোটামুটি। এখন অ্যাপ্লাই করলে হয়তো তার মনিটাইজেশনটা চলে আসবে। আমি দোয়া করি শাহেদ ভাইয়ের জন্য, আপনারাও দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু। তো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নামটা অবশ্যই আপনাদের জানা দরকার। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে SK best ever food. অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। SK best ever food.